Hello friends, welcome back to my channel. আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা হলো আশ্রমের ভিডিও, ভারত সেবাশ্রম সংঘের। তো পূর্ণিমাতে যে উৎসব হয়েছিল রাখি পূর্ণিমাতে, সেই ভিডিওটাই শেয়ার করছি। তো আজকে পুজোর আগের দিনের ভিডিওটা শেয়ার করছি, যেদিন গুরুবরণ হয়। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
তো গুরুবরণ, আরতি, পুজো সব কিছু আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন। আবার নেক্সট ভিডিওতে আমি পরের দিনের অন্নকূট পুজোর ভিডিওটা শেয়ার করব আপনাদের সাথে। আজকের জন্য সবাইকে টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ।